তো এই দিদিভাইকে চেনেন না এমন আর কেউ নেই, সঙ্গীতা রাজানা দিদিভাই, ও সরি সরি সরি, অ্যাডভোকেট সঙ্গীতা রাজানা দিদিভাই। তো এই নিয়ে এখন কাজে লাগাচ্ছে কার পিছনে? আমার পিছনে। আমার নামে নাকি কেস ঠুকে দিয়েছে। তো ভালো কথা, আমি এই নিয়ে কিছুই বলতে চাই না, ওনার কাজ উনি করছে। ওনার এখন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট দিয়েছে, লোকের পিছনে কাটি লাগানো, আমার পিছনে লাগাচ্ছে, লোকের পিছনে লাগাচ্ছে। তো এই দিদিভাই কিন্তু অনেক রকম চেষ্টা করে গেছে নিজেকে ভাইরাল করার জন্য। কখনো রাস্তা রান্না করছে, কখনো পুকুরে স্নান করছে,
কেন রে, রাস্তায় যদি কেউ রান্না করে সে খারাপ? আর পুকুরে স্নান করলে কি সেই মহিলা খারাপ? আগেকার যুগে তো বাথরুম ছিল না রে, পুকুরেই স্নান করে। এখনও আছে গ্রামের মহিলারা পুকুরে স্নান করে, তোর মতো নোংরামো করে নয় এবং তোর মায়ের মতো বুকের কাপড় সরিয়ে স্নান করে না, বুঝেছিস? হিজড়া লেডিস হয়ে জেন্টসদের কাপড় পরে থাকিস। দাঁড়া, এটা হলো অপরাজিতার চামচা, অপরাজিতার ভাই, গোষ্ঠীর তুষ্টি পুজো করবো আজকে, দাঁড়া তোর সবাই শোনো এটা।
কখনো চায়ের গ্লাস হাতে নিয়ে সেটাকে গিয়েছে, কি বলবো, কি একটা গান দিয়ে আমি বললাম না, থাকা এগুলো কমিউনিটি গাইডলাইন্সের বাইরে বলছি ঠাকুমা, ও সরি দিদি দিদি
সঙ্গীতা ম্যাডামকে বলছে, সঙ্গীতা জানা ম্যাডামকে বলছে ঠাকুমা, তারপর বলছে সরি সরি, দাঁড়াও না।
তোমার তো বয়স হয়ে গেছে, কি বলবো। ভাইরাল হওয়ার জন্য না কন্টেন্টের দরকার আছে, কন্টেন্টের দম থাকা দরকার আছে, ওটা কোনো কন্টেন্ট নয়। তুমি আজকে
তোর কন্টেন্টের দম আছে রে? তোর কন্টেন্টের দম আছে? তুই তো ছেলের সাথে ভিডিও করে কোনো ভিউজ হতে মানে ভিউজ কামাতে পারিস নি, দিয়ে মেয়ে সেজেছিস, চুলে ঝুঁটি বেঁধেছিস আর গলায় গজমতি হার আর পরনের শাড়ি পরে হ্যাঁ পাছারে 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 অপরাজিতার মতো নেচেছিস, অপরাজিতার চামচা। দাঁড়া
দিনে এর ভিডিও নিয়ে, ওর ফটো নিয়ে, ওর এই নিয়ে, হ্যাঁ বলে তুমি ভাইরাল হচ্ছ, তুমি গেছে সাইবার ক্রাইমে গেছো, তুমি গেছে জিডি করিয়ে, ঠিক আছে, তুমি ভাইরাল হতে চাইছো, কতদিন এবার কতদিন চলবে? পাবলিক তো ভাবছে তুমি না কতই ভালো কাজ করছো, পাবলিক তো এটা বুঝছে না তুমি ইনকামের জন্য ভাইরাল হওয়ার জন্য এটা করছো। তো বন্ধু তাই বলে
বলছি, জানোয়ার হাফ লেডিস, তুই কি করতে এসেছিলিস? আমি সঙ্গীতা জানা ম্যাডামকে সাইডে রেখে আমি তোকে বলছি, তুই কি করতে এসেছিলিস? তুই তো ছেলে হয়ে ইনকাম করতে পারলি না, দিয়ে লাস্টে লেডিস সেজেছিস, সেই মহিলাদেরকে অপমান করছিস, লেডিস সেজে টাকা ইনকাম করছিস।
এটা বলছি না, যারা খারাপ ভিডিও বানায় তাদেরকে আমি সাপোর্ট করছি, একদমই নয়। কিন্তু খারাপ ভিডিও যারা করে তাদের কিন্তু প্রোফাইল এমনি
তুইও খারাপ ভিডিও করিস, ব্রা প্যান্টি পরে ভিডিও করেছিস, তুইও খারাপ ভিডিও করিস।
নষ্ট হয়ে যায়। কেননা যারা খারাপ ভিডিও করবে কমিউনিটি গাইডলাইন্সের বাইরে যাবে, তাদের প্রোফাইল তো খারাপ হবে, নষ্ট হবে, তারা তো রেস্ট্রিকশন খাবে। তো এই ভিডিওটা দেখার পরে অনেকে আছে ওরা কমেন্ট করবে, এই ওই সেই অনেক উল্টো পাল্টা কমেন্ট করবে। তোমাদের আমার ভিডিও যদি খারাপ লাগে খারাপ কমেন্ট করবে, ভালো লাগবে করলে এখন।
আচ্ছা, হিজড়াটার থাম্বনেলের ছবি আশা করি তোমরা দেখে নিয়েছো, এই হিজড়াটার কিছু কথাও তোমরা শুনে নিলে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই অসভ্য জানোয়ারটার কিছু কিছু কথা শুনলে তুমি কি বলছে, কোথাও সঙ্গীতা জানা ম্যাডামকে কোথাও দেখেন রান্না করতে এবং কোথাও দেখেন পুকুরে স্নান করতে। উনি পুকুরে স্নান করা তুই যে ভিডিওটা দিয়েছিস, উনি একটা চুড়িদার পরে গামছা গায়ে দিয়ে উঠে এসেছে। আগেকার মহিলারা এবং এখনও গ্রামগঞ্জে আছে পুকুরে স্নান করে ভদ্রভাবে, ঠিক আছে? এবং বাড়িতে কারোর কেউ মারা গেলে পুকুরেই তো স্নান করতে যেতে হয়, যেতে হয় না? যে যত বড়ই গিয়ে থাকুক না কেন গঙ্গাতে যেও স্নান করে আসতে হয়। তুই পুকুরে স্নান করাটাকে অপমান বললি, আর তুই বলছিস ভাইরাল হতে গেলে কন্টেন্টের দরকার পড়ে। তাই বলছি কন্টেন্টের দরকার পড়ে অবশ্যই, কিন্তু অন্যায় যারা করছে প্রতিবাদ করলে সেটা কি ভাইরাল হওয়ার জন্য খুব খারাপ? প্রতিবাদ করে যদি কেউ ভাইরাল হয় তো খারাপ কিসের? তোদের মতো নোংরামো করে তো আর ভাইরাল হচ্ছে না। প্রতিবাদ করে ওনারা তোর পেছনে, মানে সরি সঙ্গীতা জানা ম্যাডাম পেছনে বাস ভরেছে তো, তাই ওনাকে যা না তাই অ্যাডভোকেট বলতে হবে, সঙ্গীতা ম্যাডামের আগে অ্যাডভোকেট বলতে হবে, এসব কথাগুলো বললি। তোরা যে মানুষকে সম্মান দিতে জানিস না, সেটা তোরা নিজেরাই পরিচয় দিয়ে দিলি। কি বললাম? সম্মান দিতে জানিস না। আর সব থেকে বড় ব্যাপার, তুই তো অপরাজিতার চামচা, মানে অপরাজিতার পেছনে বড় বাস দিয়ে দিয়েছে তো, তাই তুইও বাসটা খেয়ে গেছিস, তাই তোর খুব জ্বালা ধরেছে, বুঝতে পারছি। বলছি করিস তো সারাক্ষণ অপরাজিতা, অপরাজিতার মুখ বেছে বেছে নিজেকে মানে মেয়ে ছেলে বানিয়ে ঝুঁটি বেঁধে গজমতি হার পরে কন্টেন্ট করিস। নিজের অকাতে তো কিছু হয় না, তুই যে একটা পুরুষ, তোর এই পুরুষত্ব ভিডিও দেখে তোর ভিউজ হয় না, নিজের অকাতে কিচ্ছু হয় না, লাস্টে মেয়ে সাজতে হয়। যে মহিলাদেরকে অপমান করছিস, অপরাজিতাও মহিলা, সে অপরাজিতার মুখ বিক্রি করে তোকে তোর চ্যানেলে খেতে হয়, অপরাজিতার পা চাটতে হয়। যখন আর্মির পোশাককে নিয়ে সবাই প্রতিবাদ করেছিল, তুই তাদেরকে বলেছিলিস ছোট লোকের বাচ্চা। কি বলেছিলিস? যারা আর্মির পোশাককে মানে অপরাজিতা অসম্মান করেছিল আর আমরা সেটার প্রতিবাদ করেছিলাম বলে তুই তাদেরকে ছোট লোক বলেছিলিস, মনে পড়ে? থাপড়ে তোমাকে না বৃন্দাবন দেখিয়ে দেবো। আমরা নাকি ছোট লোক, আমাদের খাওয়া জোটে না, তাই ভাইরাল অপরাজিতাকে নিয়ে নাকি আমরা ভিডিও করছি। এই যে চামচা বলেছিল, আর ভাইরাল অপরাজিতা এগুলো বলা করিয়েছিল, তারও প্রমাণ আমার কাছে আছে। এবং আমি আগের মানে কিছু কয়েক মাস আগে সেই ভিডিওটা আমি দিয়েওছিলাম, যেটা অপরাজিতার কথা অনুযায়ী এই হাফ লেডিসটা চলছিল, ঠিক আছে? এই অপরাজিতা তো বড় বাস খেয়ে গেছে, তার মধ্যেও ভিডিও করছে, কিন্তু বাস বড় খেয়েছে, সে তো আর কিছু বলতে পারছে না। তার এখন টাকা আছে, টাকাগুলো দিয়ে জামিনে ছাড়িয়ে আসছে, আবার আবার জাকাত, তাই আবার ও কেস খাবে, আবারও জামিনে ছাড়িয়ে আসবে। তো যে টাকা ইনকাম করবে ওই কোর্টের পেছনেই চলে যাবে। আজকে জামিন পাচ্ছে, এমন কেস খাবে, এটারও অ্যাকচুয়ালি আরেকটা যে কেস খেয়েছে ওটা জামিন পাবে নাকি সন্দেহ, আর কে জামিন করাবে সেটাও সন্দেহ। তো আইনের বিষয় আমি এখানে বলতে চাই না, কারণ আমাকে কিছু গাইডলাইন মেনে চলতে হয়। অপরাজিতা বিশাল বড় বাস খেয়েছে। তো এই যে হাফ লেডিসটা যেভাবে মেয়েদেরকে অসম্মান করছে, কিন্তু ইনকাম করছে সোশ্যাল মিডিয়াতে মেয়েদের পোশাক পরে, প্লাস গজমতি হার চুল বেঁধে ইনকাম করছে, নিজে যে পুরুষ সেই পুরুষত্ব দেখিয়ে কিন্তু ইনকাম করতে পারছে না। আর এই মেয়েদের পোশাক পরে মেয়ে সেজে ইনকাম করছে আর মেয়েদেরকে অপমান করছে। কেন রে, তোরা নোংরামো করছিস না? হ্যাঁ, নোংরামোর পর নোংরামো করে যাচ্ছিস, তোদের লজ্জা হওয়া উচিত, তোদের লজ্জা হওয়া উচিত। স্যান্ডি সাহাকে নিয়ে ভিডিও আনবো, স্যান্ডি, হ্যাঁ স্যান্ডিকে নিয়ে ভিডিও আনবো। ও প্রচণ্ড বার বেড়েছে, জঘন্য ভাষায় কথা বলেছে, একটুকু ওকে ছাড়বো না, কাউকে যখন ছাড়ছি না একটুকু ছাড়বো না। তো যাই হোক, অপরাজিতার চামচাগিরি করে তোর আজকে চ্যানেল, অপরাজিতার পা চেটে তোর আজকে চ্যানেল, অপরাজিতার মুখ দেখিয়ে চ্যানেল, অপরাজিতার নোংরামোকে সাপোর্ট করে তোর আজ চ্যানেল দাঁড় করেছিস, টাকা ইনকাম করেছিস। প্লাস মেয়ে সেজে তুই কেমন কন্টেন্ট ক্রিয়েটার রে, মেয়ে সাজতে হয় একটা ছেলেকে, নিজের পুরুষত্ব দেখে ইনকাম কর, তবে তো বুঝবো। থাপড়িয়ে না বৃন্দাবন পাঠিয়ে দেবো, বুঝেছিস? ঝুঁটি দুটো বাঁধিস না, ঝুঁটি ধরে ঘুরিয়ে দেবো, ঠিক আছে? আজকে সঙ্গীতা ম্যাডামকে, মানে সঙ্গীতা জানা ম্যাডামকে অনেক বাজে কথা বলছিস, একবার সঙ্গীতা চক্রবর্তী পেছনে পড় না, দেখ সঙ্গীতা চক্রবর্তী তোদেরকে এমন দেবে বুঝতে পারবি। অবশ্য সঙ্গীতা জানা ম্যাডামকে তোরা যতই বলবি ওনার রাগ ততই বাড়বে। কেন বাড়বে? সঙ্গীতা জানা ম্যাডাম দেখিয়ে দিচ্ছে তোদেরকে, তোরা মুখে বলছিস উনি কাজে করে দেখিয়ে দিচ্ছে কত টাকা ইনকাম করেছিস কর, নোংরা পথে ইনকাম করেছিস, এবার দে কোর্টের পেছনে ঢাল ঢাল, অনেক করেছো মা, এবারে দেখো, ঠিক আছে? মহিলারা পুকুরে স্নান করলে সেই সব মহিলারা খারাপ, আর চায়ের গ্লাস হাতে নিয়ে যদি কোনো ভিডিও করে সেটাও খারাপ। আর তুই জেন্টস হয়ে লেডিসের পোশাক পরে গজমতি হার পরে ইনকাম করছিস, পাচ্ছা রে পাচ্ছা রে পাচ্ছা রে, ছি ছি, কলঙ্ক একটা ছেলে, লজ্জা লাগে না। আর অপরাজিতা একে দিয়ে সব করাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতার খাস ভাই, মানে হাফ লেডিস ভাই অপরাজিতার, বুঝেছো? ভাইরাল অপরাজিতার। তোদের এই ভাইরাল অপরাজিতাও একদম ডুববে, তার সঙ্গে তোরাও ডুববি। অনেক নোংরামো করে নিয়েছিস এখানে, অনেক নোংরামো করে নিয়েছিস, আর মনে হয় শেষ রক্ষা হবে না, আমার মন বলছে। দেখ ভগবান কি করে, তোদের আইডিগুলোও না ব্যান্ড হয়ে যায় ফুটুস। যেমন সবুজ সাথীর আইডি ব্যান্ড আর দেখা যাচ্ছে না, ফেসবুক ইউটিউবে দেখা যাচ্ছে মাঝে মাঝে ছোট্ট চ্যানেল থেকে, আর ফেসবুক পেজে একদম হাওয়া ফুস হয়ে গেছে, মেয়েটাকেও নোংরা রাস্তায় নামিয়ে ফেলেছিল। আর তোদের অপরাজিতাও নিজের মেয়েকেও মানে ওইটুকু বয়সে নোংরা রাস্তাতেই নামিয়ে ফেলেছে, পাছারে পাছারে পাছা দুলাতে নামিয়ে ফেলেছে। আর এমন পুরুষ অপরাজিতার বর রাস্তায় বউ পাছা দুলাচ্ছে আর পেছনে এসে এসে লাইক করার হাফ লেডিসও মাঝে মাঝে বলবে লাইক করো লাইক করো। শয়তান কোথাকার, অসভ্য জানোয়ার ইতর, তুই আবার মানুষকে অপমান করিস, মেয়েদেরকে অপমান করিস। হ্যাঁ, মেয়েদের পোশাক পরে তুমি পয়সা কামাচ্ছ, হিজড়া কোথাকার, সরি হিজড়াদের তো অপমান করা হবে, এটা বলা মানে হিজড়াদের অপমান করা হবে। তুই তো একটা হাফ লেডিস, বুঝেছিস? শয়তান কোথাকার, এক চড়ে বৃন্দাবন পাঠিয়ে দেবো তোকে। মেয়েদেরকে অপমান করে না, বৃন্দাবন পাঠিয়ে দেবো। ওই গজমতি হার আর শাড়ি পরে তো টাকা ইনকাম করছিস। তো যাই হোক, ভিডিওটা বড় করছি না, আর যদি পারি তো আজকে স্যান্ডি শাহকে নিয়ে ভিডিও আসবে, না হলে কাল আসবে। ভিডিওটা অবশ্যই আমি করবো, এখনই করবো এই ভিডিওটা পোস্ট করে। চলো টাটা।